হ্যালো বন্ধুরা, আশা করি আমি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। কিছুদিন রানিং পরীক্ষা চলার কারণে আমি খুব ব্যস্ত ছিলাম, যে কয়েকদিন ধরে ক্লাস নাইন টেনের পরীক্ষা চলছে এবং কয়েকদিনের মধ্যেই ফাইভ সিক্স সেভেনের পরীক্ষা চালু হয়ে যাবে। তার জন্য আমি বিশেষ করে সেভেনের জন্য এই অঙ্ক বইয়ের কিছু সাজেশন নিয়ে তোমার কাছে উপস্থিত হয়েছি, ঠিক আছে? তো অঙ্ক ভিডিওটি, এই ভিডিওটিকে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভালো করে দেখবে। তো এই অঙ্ক বই থেকে কী কী ইম্পর্ট্যান্ট তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য সেই সম্পর্কে আলোচনা করব। দেরি করব না, চালু করব এখান থেকেই। তো প্রথমে তোমরা তোমাদের বইয়ের তোমাদের বইয়ের দুই নাম্বার পেজ বার করবে, ঠিক আছে? এই দুই নাম্বার পেজ থেকে তোমরা এক নাম্বার অঙ্কটা ভালো করে প্র্যাকটিস করবে, এক নাম্বার আর চার নাম্বার, ঠিক আছে? এক, চার নাম্বার আর পারলে সাত নাম্বার, এই তিনটে অঙ্ক তোমরা এই যে দাগিয়ে রেখেছি এক নাম্বার, চার নাম্বার আর সাত নাম্বার, এই তিনটি অঙ্ক তোমরা এই দুই নাম্বার পেজ থেকে ভালো করে প্র্যাকটিস করে যাবে। বোঝা গেল? এরপরে তোমরা পেজ নং বার করবে চার নাম্বার, ঠিক আছে? তো এখান থেকে তোমরা কি কি ভালো করে পড়বে, এক নাম্বার হচ্ছে এক নাম্বারটা পড়বে ভালো করে সিতারা বেগমের ফুলে, এক নাম্বারটা পড়বে ভালো করে, ঠিক আছে? তারপরে তোমরা পড়বে চার নাম্বার, চার নাম্বারটা ভালো করে পড়বে। তারপরে হচ্ছে সাত নাম্বার, এক নাম্বার, চার নাম্বার, সাত নাম্বার। তারপরে পেজে তোমরা চলে যাবে, এখান থেকে তোমরা পড়বে তিন নাম্বার আর ছয় নাম্বার, ঠিক আছে? নয়ের তিন আর ছয়, এই দুটো ভালো করে পড়বে। আর দশ নাম্বার থেকে তোমরা পড়বে দশের চার, পাঁচ আর দশ, আর পারলে সাত নাম্বারটা একটু প্র্যাকটিস করে যাবে। বোঝা গেছে? আচ্ছা, এরপরে তোমরা তোমাদের বইয়ের সেভেন পেজ বার করবে। তো এখান থেকে তোমরা বিশেষ করে প্র্যাকটিস করবে, তোমার এক নাম্বারটা কমন আছে, তারপরে হচ্ছে চার নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট আছে, এক চার, তারপরে তোমরা দেখাবে সাত নাম্বার, ঠিক আছে? আর পারলে দশ নম্বরটা দেখাবে, এক চার সাত দশ, সেই অঙ্কগুলো ভালো করে তোমরা প্র্যাকটিস করবে, ঠিক আছে? এরপরে তোমরা পেজ নং বার করবে, টেন পেজ বার করবে। হ্যাঁ, এই পেজ থেকে তোমরা একের দেখাবে এক নাম্বার, একের এক নাম্বার, এগুলো শর্ট কোশ্চেনের জন্য, হ্যাঁ একেরগুলো এক নাম্বার, তিন নাম্বার, এক আর তিন, এই দুটো অঙ্ক তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। সব প্র্যাকটিসটা সবগুলোই করতে হবে, মানে এগুলো একটু গুরুত্বপূর্ণ সহকারে দেখে যাবে, ঠিক আছে? তারপরে তোমরা দেখাবে চার নাম্বারটা ভালো করে আর সাত নাম্বার, চার নাম্বার আর সাত নাম্বার আর দশ নাম্বার, সরি দশ বলছি নয় নাম্বার, চার সাত আর নয়, এই তিনটে অঙ্ক তোমরা এখান থেকে ভালো করে প্র্যাকটিস করবে। এরপরে তোমরা পেজ নং বার করবে এ আচ্ছা, এখান থেকে বিশেষ কিছু নেই, ঠিক আছে, তার জন্য এখান থেকে বলছি না। তারপরে তোমরা পেজ নং বার করবে সেভেন্টিন। তো এই পেজ থেকে তোমরা কী কী প্র্যাকটিস করবে, পাঁচের এ নাম্বার আর সি নাম্বার, ঠিক আছে, পাঁচের এ আর সি এই দুটো ভালো করে পড়বে। আচ্ছা, তারপরে হচ্ছে ছয় নাম্বারটা প্র্যাকটিস করবে, সাত নাম্বার, তারপরে হচ্ছে ছয় সাত, তারপরে হচ্ছে এগারো বারো পনেরো আর ষোলো, ছয় সাত এগারো বারো পনেরো ষোলো, ঠিক আছে। সতেরো নাম্বার পেজ থেকে হয়ে গেলো। এরপরে তোমরা তোমাদের বইয়ের পৃষ্ঠা নং বার করবে একুশ পেজ, টোয়েন্টি ওয়ান পেজ, ঠিক আছে। তো টোয়েন্টি ওয়ান পেজ থেকে তোমরা এই যে দেখতে পাচ্ছ চারের সত্য মিথ্যা যাচাই করি, এখান থেকে তোমরা এক দুই তিন চার পাঁচ ছয় এই ছয় ছয়টি কোশ্চিন খুব গুরুত্বপূর্ণ সহকারে দেখে যাবে, এগুলো তোমাদের এক মার্কের জন্য আসতে পারে, বোঝা গেছে। এরপরে তোমরা পেজ নং বার করবে দ্বিতীয় অধ্যায়ের twenty six page, twenty six পেজের থেকে তোমরা দেখে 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 যাবে দুই নাম্বার চার নাম্বার, ঠিক আছে। চার নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হ্যাঁ, দুই নাম্বার চার নাম্বার, তারপরে হচ্ছে সাত নাম্বার নয় নাম্বার আর দশ নাম্বার, দুই চার সাত নয় দশ, এ কয়টি পড়ে যাবে ভালো করে। তারপরে তোমরা তোমাদের বইয়ের তেজ বইয়ের পেজ নং বার করবে থার্টি পেজ, থার্টি, হ্যাঁ, এই পেজ থেকে তোমরা ভালো করে প্র্যাকটিস করবে একে ডি ই এফ আর এইচ, ঠিক আছে। আর দুইয়ে তোমরা দাগাবে সি নাম্বারটা, বোঝা গেল। এরপরে তোমরা চলে যাবে চার নাম্বার, চার নাম্বারটা আর ছয় নাম্বারটা, এই দুটো ভালো করে প্র্যাকটিস করবে। এরপরে তোমরা পেজ নং বার করবে থার্টি টু, হ্যাঁ, কষে দেখি টু পয়েন্ট থ্রি, তো এখান থেকে তোমরা দাগাবে দুই নাম্বার পাঁচ নাম্বার ছয় নাম্বার, দুই পাঁচ ছয়, ঠিক আছে। তারপরে এখান থেকে তোমরা একটু প্র্যাকটিস করে যাবে নয় নাম্বারটা, বোঝা গেছে। তারপরে তোমরা পেজ নং বার করবে তিন অধ্যায়ের ফোরটি থ্রি পেজ বার করবে, হ্যাঁ, এখান থেকে তোমরা ভালো করে প্র্যাকটিস করবে তিন নাম্বারটা, ঠিক আছে, আর চার নাম্বারটা একটু প্র্যাকটিস করে নেবে, তিন আর চার হলো। এরপরে তারপরে পেজ থেকে তোমরা দাগাবে হ্যাঁ নয় নাম্বার আর দশ নাম্বার, নয় নাম্বার আর দশ নাম্বার হলো, হ্যাঁ, এই কয়টা পড়লেই তোমার হয়ে যাবে। তারপরে তোমরা পেজ নং বার করবে, এরপর তোমরা পেজ নং বার করবে সিক্সটি এইট। তো এখান থেকে সেমন কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন নেই, তবে তোমরা এই যে একেরগুলো একটু দেখে যেতে পারো এক মার্কের জন্য, অর্থাৎ শর্ট কোশ্চেনের জন্য। কিন্তু পরের পেজে দেখো এখান থেকে তোমরা চার নাম্বার আর পাঁচ নাম্বারটা খুব গুরুত্বপূর্ণভাবে প্র্যাকটিস করবে। আর নয়েরগুলা তোমাদের মান নির্ণয় করে ভাগ দেওয়া আছে এখানে, ঠিক আছে, এগুলা প্র্যাকটিস করবে এক মার্কের জন্য, ঠিক আছে। তারপরে তোমরা বার করবে পেজ নং Seventy six seventy six page নং থেকে তোমরা প্র্যাকটিস করবে দুইয়ের দুই নাম্বারটা, তিনের হচ্ছে দুই, দুইয়ের দুই, তিনের দুই হলো। তারপরে তোমরা চারের প্র্যাকটিস করবে এক নাম্বার আর চার নাম্বার, চারের এক আর চার নাম্বার, বোঝা যাচ্ছে? আর পাঁচের প্র্যাকটিস করবে তোমরা এক নাম্বার, তিন নাম্বার আর পাঁচ নাম্বার, বোঝা যাচ্ছে? সেভেন্টি সিক্স পেজের হলো। এরপরে তোমরা পেজ নং বার করবে Eighty four, eighty four page থেকে তোমরা প্র্যাকটিস করবে একের সবগুলাই, এগুলো তোমাদের এক মার্কের জন্য কোশ্চেনে আসতে পারে, বোঝা গেছে? তারপরে তোমরা তারপরে পেজে চলে যাও। তো এখান থেকে তেমন কিছু ইম্পর্ট্যান্ট নেই, তোমরা খালি একটু দেখে যাবে শখগুলি, এক্সের শখ, শখ কীভাবে বার করতে হয়, ঠিক আছে, এগুলো একটু দেখে যাবে, এক মার্কের জন্য আসতে পারে। তারপরে তোমরা পেজ নং বার করবে Ninety four, ninety four page দেখতে পাচ্ছ, নাইনটি ফোর পেজ থেকে তোমরা দাগাবে একে নয় নাম্বারটা ভালো করে দেখে যাবে, ঠিক আছে। তারপরে হচ্ছে এ নাম্বার, বি নাম্বার হলো। তারপরে এখান থেকে তোমরা দাগাবে, তারপরে পেজ থেকে ই আর এফ, আর তিনে তোমরা পড়ে যাবে তিন নাম্বার, চার নাম্বার, আর চারের দাগাবে চারের তিন, চারের চার, চারের ছয়, আর পাঁচের থেকে দাগাবে তোমরা পাঁচের সি, পাঁচের এফ আর জি হয়েছে। আর সাত নাম্বার অঙ্কটা ভালো করে দেখবে, বোঝা গেছে? এরপরে তোমরা পেজ নং বার করবে, এরপরে তোমরা পেজ বার করবে ওয়ান হান্ড্রেড এইট পেজে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা একের জন্য সবগুলাই প্র্যাকটিস করতে হচ্ছে, কিন্তু বিশেষ কিছু বলে দিচ্ছি। একের দুই নাম্বার, একের হচ্ছে আট নাম্বার, আটের পরে দশ আর হচ্ছে বারো, এই কয়টা, ঠিক আছে। আর দুইয়ের পরে যাবে বিশেষ করে ডি নাম্বার, ই নাম্বার আর পি নাম্বার, ঠিক আছে। এরপরের পরের পেজে দেখো তোমরা, পরের পেজে পড়ে যাবে তিনের চার নাম্বারটা, ঠিক আছে, তিনের চার আর পাঁচ আর ছয়, তিনের চার পাঁচ ছয়, এই তিনটা ভালো করে প্র্যাকটিস করবে। আর চারের তোমরা দেখে যাবে চারের তিন, চারের সাত, নয়, আট, দশ, বোঝা গেছে। এরপরে তোমরা পাঁচের দেখবে এ, পাঁচের এ, পাঁচের এক নাম্বার, পাঁচের দুই নাম্বার, পাঁচের পাঁচ আর পাঁচের ছয়, বোঝা গেছে। এরপরে তোমরা পেজ নং বার করবে, এরপর তোমরা পেজ নং বার করবে ওয়ান হান্ড্রেড সিক্সটিন পেজ। তো এখান থেকে তোমরা স্কেল মানে জ্যামিতি থেকে পড়ে যাবে দুই নাম্বার, তিন নাম্বার আর চার নাম্বার, ঠিক আছে, বোঝা গেছে। এরপরে তোমরা পেজ নং বার করবে one hundred nineteen, one hundred nineteen page থেকে তোমরা করে যাবে এক নাম্বার, একের সবগুলো করতেই হচ্ছে দুই নাম্বার আর তিন নাম্বার, বোঝা গেছে। এরপরে তোমরা পেজ নং বার করবে হচ্ছে one hundred twenty one page. তো এখান থেকে তোমরা করবে এক নাম্বার, তিন নাম্বার আর চার নাম্বার, বোঝা গেছে। একটু প্র্যাকটিস হয়ে যাবে জ্যামিতি, ঠিক আছে। আচ্ছা, তারপরে তোমরা পেজ নং বার করবে, এগুলো থেকে আমি তেমন কিছু দিচ্ছি না, তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তারপরে তোমরা আচ্ছা এখান থেকে তোমরা একটা ইম্পর্টেন্ট বলে দিই, এখানে দেওয়া আছে সর্বসমতা, পেজ হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি সিক্স। হ্যাঁ, এখান থেকে তোমরা দেওয়া আছে সর্বসমতা কাকে বলে। আচ্ছা, ত্রিভুজের সর্বসমতা শর্তগুলি লেখো, এইটা সর্বসমতা কাকে বলে এবং ত্রিভুজের সর্ব এই সর্বসমতার শর্তগুলি কী কী, এগুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে, বোঝা আছে। এরপর তোমরা পেজ নং বার করবে one hundred thirty two, one hundred thirty two page থেকে তোমরা প্র্যাকটিস করবে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার হলো। আচ্ছা, এরপর তোমরা প্র্যাকটিস করবে ছয়ে তো সবগুলোই করবে, ঠিক আছে, বিশেষ কিছু বলবো না, আটের দুই নাম্বারটা একটু ভালো করে দেখে যাবে। আচ্ছা, এরপরে তোমরা পেজ নং বার করবে one hundred thirty eight, one hundred thirty eight page থেকে তোমরা পড়ে যাবে এক নাম্বার, তারপরে হচ্ছে দুইয়ের দুই নাম্বার আর চার নাম্বার, আর চার নাম্বারটা ভালো করে পড়বে, ঠিক আছে। আচ্ছা, এরপর তোমরা পরের পেজ থেকে পড়বে ছয় নাম্বার, তারপরে হচ্ছে আট নাম্বার হয়েছে, আর নয় নাম্বার, এগারো নম্বর, তেরো নম্বর, আর পনেরো তোমরা পড়বে এক নম্বর, তিন নম্বর। তারপরে তোমরা পেজ নম্বর করবে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর, এখান থেকে তোমরা পড়বে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, পাঁচ নাম্বার আর সাত নাম্বার, বোঝা আছে। আচ্ছা, পরের পেজ থেকে তোমরা পড়বে আটের তিন নাম্বার, আটের ছয় নাম্বার, আটের সাত নয় নাম্বার হচ্ছে। আচ্ছা, নয় নাম্বার দাগাবে, এগারো নম্বর আর চোদ্দো নম্বর। আচ্ছা, এরপরে তোমরা পেজ নম্বর করবে, এরপরে তোমরা পেজ নম্বর করবে ওয়ান হান্ড্রেড ফিফটি ফাইভ। তো এখান থেকে সব কিছু শর্ট কোশ্চেন আছে, তো দু একটা বলে দিচ্ছি যেগুলো বেশি ইম্পর্ট্যান্ট, যেমন হচ্ছে চার নাম্বার দাগাবে, তারপর ছয়ের এক নাম্বার, ছয়ের দুই নাম্বার হয়েছে। তারপরে তোমরা পেজে চলে যাবে, এখান থেকে তোমরা দাগাবে ছয়ের চার নাম্বারটা। আচ্ছা, তারপর তোমরা দাগাবে আটের এক নাম্বার, আটের দুই নাম্বার, নয়ের দাগাবে নয়ের দুই, নয়ের তিন হয়েছে। তারপর তোমরা দশে দাগাবে এক নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার আর সাত নাম্বার। আচ্ছা, এখান থেকেও কমপ্লিট। তারপরে তোমরা পেজ নং বার করবে one hundred one hundred sixty one page. হ্যাঁ, এখান থেকে তোমরা পড়বে বিশেষ করে একের চার নম্বর, একের পাঁচ, আট, ছয় হয়েছে। আচ্ছা, তিনের পড়বে এক নাম্বার, দুই নাম্বার আর চার নাম্বার। আচ্ছা, one hundred sixty two page থেকে তোমরা পড়বে নয় নাম্বার, এগারো নম্বর, বারো নম্বর, চোদ্দো নম্বর আর ষোলো নম্বর, ঠিক আছে। পারলে পনেরো নাম্বারটা একটু দেখে যাবে, হয়েছে। এরপরে তোমরা পেজ নম্বর করবে ওয়ান হান্ড্রেড সিক্সটি সেভেন। তো এখান থেকে তোমরা ভালো করে প্র্যাকটিস করবে দুইয়ের এক নাম্বারটা, তিনের এক আর পাঁচ, বোঝা যাচ্ছে। আচ্ছা, চারে তোমরা প্র্যাকটিস করবে চারের এক আর চারের দুই, পাঁচের পড়বে পাঁচের তিন। আচ্ছা, ছয় নাম্বারটা দাগাবে, তারপরে হচ্ছে নয় নাম্বারটা দাগাবে। আচ্ছা, তারপর তোমরা এগারো নাম্বারটা দাগাবে, হলো। এরপর তোমরা পেজ নম্বর করবে ওয়ান হান্ড্রেড সেভেন্টি সেভেন। তো এখানে যে একেরগুলো আছে এখান থেকে মনে করো হান্ড্রেড পার্সেন্ট শর্ট কোশ্চেন একটা আসবেই, ঠিক আছে। তো এখানকারগুলো ভালো করে মুখস্থ করে নেবে শর্ট কোশ্চেনগুলো। এরপরে তোমরা পেজ নং বার করবে ওয়ান হান্ড্রেড এইট্টি সেভেন। তো এখান থেকে তোমরা ভালো করে প্র্যাকটিস করবে পাঁচ নাম্বারটা, ছয় নাম্বারটা, আট নাম্বারটা, পাঁচ ছয় আট, ঠিক আছে। এবং পরের পেজে তোমরা দেখাবে দশ নাম্বার, এগারো নম্বর, বারো নম্বর, তেরো নম্বর, চোদ্দো নম্বর, সতেরো নম্বর আর আঠারো নম্বর, বোঝা গেছে। এরপর তোমরা পেজ নং বার করবে ওয়ান হান্ড্রেড নাইনটি ফোর। হ্যাঁ, তো এখান থেকে তোমরা দেখাবে দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, ছয় নম্বর, ঠিক আছে। এগুলো ভালো করে প্র্যাকটিস করবে, আর পারলে সাত নম্বরটা দাগিয়ে রাখো। হ্যাঁ, এগুলার এই যে বললাম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটার মধ্যে একটা আসবেই তোমাদের ফাইনাল পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট, বোঝা যাচ্ছে। পেজ নাম্বার হচ্ছে ওয়ান হান্ড্রেড নাইনটি ফোর, বোঝা যাচ্ছে। এরপরে তোমরা পেজ নাম্বার করবে হ্যাঁ টু হান্ড্রেড ফাইভ পেজ, ঠিক আছে। তো এখানকার যে দুইয়েরগুলো আছে এগুলো সবগুলো ইম্পর্ট্যান্ট শর্ট কোশ্চেনের জন্য, তার জন্য আমি বলছি এগুলো প্র্যাকটিস করে যাবে ভালো করে। আচ্ছা, পরের পেজে যাও, পরের পেজ থেকে তোমরা দাঁড়াবে ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর, ঠিক আছে, ছয় সাত আট নয়। এবং পরের পেজ থেকে রাখবে চোদ্দো নম্বর আর পনেরো নম্বর হলো। এরপরে তোমরা পেজ নাম্বার বার করবে, এটা পারলে দাগিয়ে নেবে সুষম বহুভুজ কাকে বলে, ঠিক আছে। এরপরে তোমরা পেজ নাম্বার বার করবে টু হান্ড্রেড সিক্সটিন পেজ, এগিয়ে সবগুলাই দেখাবে কারণ এগুলো শর্ট কোশ্চেন আসতে পারে। এবং এরপরে তোমরা দুইয়ের এক নাম্বারটা দেখাতে পারো, সি নাম্বার, ঠিক আছে। এগুলো একটু ভালো করে প্র্যাকটিস করে যাবে শর্ট কোশ্চেনের জন্য। এরপরে তোমরা পেজ নম্বর বার করবে two hundred twenty five page. হ্যাঁ, তো এখান থেকে তোমরা দেখাবে বিশেষ করে চারের পাঁচ নাম্বার, চারের সাত নাম্বার, চারের বারো, চারের তেরো আর চোদ্দো নাম্বার, ঠিক আছে। আচ্ছা, পাঁচের দাগে তোমরা পাঁচের তিন, পাঁচের চার আর পাঁচের পাঁচ। এরপরে তোমরা বার পেজ বার করবে টু হান্ড্রেড টোয়েন্টি এইট। তো এখান থেকে তোমরা প্র্যাকটিস করে যাবে বিশেষ করে একের এক, চার, নয় হলো, ছয়, সাত, তারপরে হচ্ছে চোদ্দো, পনেরো, তারপরে হচ্ছে বাইশ, তারপরে হচ্ছে পঁচিশ, আর পারলে শেষেরটা দাগিয়ে নিবে অর্থাৎ আঠাইশ নাম্বারটা, ঠিক আছে। দুয়ে তোমরা দাগাবে চার, সাত, আট, নয়, দশ আর এগারো, বোঝা যাচ্ছে। এরপরে তোমরা পেজ নম্বর বার করবে টু হান্ড্রেড থার্টি সেভেন, ঠিক আছে? তো এখানকার তোমরা সবগুলোই দেখতে পাচ্ছ। এখান থেকে মনে করো হান্ড্রেড পার্সেন্ট তোমাদের শর্ট কোশ্চেন থাকবেই থাকবে, এবং কি বড় কোশ্চেনও থাকতে পারে পাঁচ মার্কের, এরকম করে যে সামান্তরিক কাকে বলে, সামান্তরিকের বৈশিষ্ট্যগুলি লেখো, রম্বস কাকে বলে, রম্বসের বৈশিষ্ট্য। তো বৈশিষ্ট্য কোনগুলো, এই যে এগুলো দেওয়া আছে না, ঠিক আছে, যে আমি উত্তর করে দিয়েছি, তোমরা এগুলো দেখিয়ে নেবে, ঠিক আছে? বইটা কিন্তু আমার না, ঠিক আছে, এটা হচ্ছে আমার একটা স্টুডেন্টের বইটা নিয়েছি, ঠিক আছে? তো তোমরা ভালো করে দেখে নাও, পেজ নাম্বার হচ্ছে টু হান্ড্রেড থার্টি সেভেন, এগুলো তোমরা একটু ভালো করে পড়ে যাবে। এরপর তোমরা পেজ নাম্বার বার করবে টু হান্ড্রেড থার্টি নাইন। তো এখানে দুইয়েরগুলো বেশি বেশি ইম্পর্ট্যান্ট শর্ট কোশ্চেনের জন্য, এগুলো ভালো করে পড়ে যাবে। এরপর তোমরা পেজ নাম্বার বার করবে টু হান্ড্রেড ফোরটি নাইন, ঠিক আছে? তো এখান থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এ নাম্বার, দুইয়ের A B D E G H, তিনের এক দুই তিন, ঠিক আছে? তো বিশেষ করে তোমরা সাম চতুর্ভুজ, সামান্তরিক আর রম্বস, হ্যাঁ, এই তিনটা বিশেষ করে তোমরা প্র্যাকটিস করার চেষ্টা করো, হ্যাঁ। এরপর তোমরা সমীকরণ গঠন থেকে তোমরা বিশেষ করে পড়বে, পেজ নাম্বার বার করবে তোমরা দুশো অর্থাৎ টু হান্ড্রেড ফিফটি নাইন। তো এখান থেকে তোমরা পড়বে একের বি নাম্বারটা, ডি নাম্বার, ঠিক আছে, এ দুটো বিশেষ করে প্র্যাকটিস হবে এবং বাকি তার সাথে পড়বে করবে ই এফ জি এইচ, ঠিক আছে? আচ্ছা, এরপরে তোমরা পেজ নাম্বার বার করবে টু হান্ড্রেড সিক্সটি থ্রি। তো এখান থেকে একের দশ নাম্বারটা প্র্যাকটিস হবে, এগারো বারো তেরো চোদ্দো ষোলো, তারপরে হচ্ছে সতেরো, তারপরে উনিশ আর কুড়ি, ঠিক আছে? এরপর তোমরা লাস্ট পেজ বার করবে টু হান্ড্রেড সিক্সটি ফাইভ। তো এখান থেকে তোমরা একের পর তোমরা পড়বে দুই নাম্বার, তিন নাম্বার, চার, পাঁচ, ছয়, সাত আর দশ, ঠিক আছে? তো যা কিছু দিলাম তোমরা অবশ্যই সেগুলোকে ভালো করে প্র্যাকটিস করবে এবং তোমরা অবশ্যই তার পাশাপাশি আরও যে কিছু অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোর প্র্যাকটিস করার চেষ্টা করবে, ঠিক আছে? তোমরা যদি আমার এই সাজেশনটিকে ফলো করো অবশ্যই তোমাদের পরীক্ষা ভালোই হবে, এইটুকু আমি গ্যারেন্টি দিতে পারি, ঠিক আছে? তো আজকের ভিডিও আমি এখান থেকেই সমাপ্ত করলাম, ফিরে আসবো আবার একটি নতুন ভিডিও নিয়ে।